ভিজে যাবে না তাহলে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা ঘুরতে বের হলাম। বিকেলবেলা আমরা প্রতিদিনই বের হই। আমাদের একটা ছোট স্কুটি আছে, দেশে যখন আসি তখন এটা নিয়ে জাস্ট প্রতিদিন বিকালে একটু ঘোরাঘুরি করা হয়, আশেপাশের বিল, গ্রাম অঞ্চল ঘুরে বেড়াই। সেই ধারাবাহিকতায় আজকে আমরা বের হলাম। এটা আমাদের বাসার একদম নিয়ারেস্ট যেটা গলি। আমরা বের হয়ে এটা ঢালাই রোড, আমরা একটা পাকা রোডে গেলাম। আজকের আবহাওয়াটা একটু মেঘলা মনে হচ্ছে, মনে হয় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। এই যে একটা সুন্দর ফুলের গাছ দেখেন, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আপনারা কমেন্ট করে জানাবেন এটাকে কি গাছ বলা হয়। সূর্য নাই। এটা নারদ নদীর সেতু, যেটাকে নাটোরের বিখ্যাত একটা সেতু বলা হয়, নারদ নদীর সেতু। তবে দুঃখজনক হলেও সত্য, বৃষ্টির কারণে আমরা ঘুরতে পারি নাই, চলে আসছি, ভিজে আসছি। যদিও যতটুকু গেছিলাম আবার ব্যাক আসতে হয়েছে বৃষ্টির কারণে। তবে বৃষ্টিতে ভিজে গেছি, আমিও ভিজে গেছি, আমার বউ ভিজে গেছে। তো বৃষ্টিতে বাইকটা চালাইতে খুবই মজাই পাচ্ছিলাম। আমি অনেক বছর পরে এইভাবে বৃষ্টিতে ভিজতেছি, খুবই একটা মজাদার দৃশ্য, সুন্দর দৃশ্য। বৃষ্টিতে আমরা ঘুরতে গেছিলাম, কিন্তু অল্প একটু পর থেকে ফিরে চলে আসতে হলো বৃষ্টির কারণে। শেষ পর্যন্ত বৃষ্টিতে ভিজে মজা করে আমরা গাড়িটা পার্কিং করলাম। আমি পার্কিং করে তাও আমার শখ মিটলো না বৃষ্টিতে ভিজার। বৃষ্টির সাথে পানির সাথে খেলা করলাম। এখন সোজা চলে আসলাম বাসার ছাদে। বাসার ছাদে বৃষ্টির সাথে খেলা শুরু করলাম। আমাদের ছাদের মধ্যে ফুলের বাগান আছে, টবে কিছু ফুলের গাছ আছে। বৃষ্টির মধ্যে একটু দুষ্টুমি, পানি দিচ্ছি। এটা একটা মজাদার জিনিস বৃষ্টির সাথে। বৃষ্টিতে এমনিই ভিজতেছে, আমি আরো একটু মজা করে পানি দিচ্ছিলাম। আমার বউ পাশে দাঁড়িয়ে হাসতেছে। তো দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে, পানি অনেক। তো আজকের দিনটা যদিও বাইরে না ঘোরা হলেও বৃষ্টির সাথে খুবই মজা হয়েছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।